কি মাইয়া লাগা কি লই আইছেন? মাইয়ার কি দেয়া গেছেন? ঈদের মার্কেট মার্কেট করে দেয়া গেছেন? চোরের মতো সুন্দর যাইতাছেন গা। আমার পোলার কয় লাখ টাকা দেয়া গেছেন ঈদের মার্কেট করতে, আর মাইয়ারা কত দেয়া গেলেন?
আম্মা, আমার আব্বুর তো অতটুকু সামর্থ্য নাই যে আপনাদেরকে দিবে।
সমর্থ নাই তা মাইয়া বিয়া দিছে বড় লোক বাড়ির সমর্থ নাই কি লিগা? তখন দেহে দিল না বিয়াটা?
চলো তো,
চলো, তখন তো কথা মজা লাগবো না। কাপড় চোপড় দিছেন না, টাকা পয়সা নিছেন, কথা তো মজা লাগবো না। চোর লান যাইতেছে গা বাইরে,
ও বিজ্ঞানীতে আসছিল আর বলছে যে আপনারা দেখতে আসছে, তাই না? আপনার বাপ মা কি আর সামর্থ্য হবে জানি তো, ওই যে জাকাতের কাপড় টোকাইতে যান না, ওইটাই না আমার মার দিবেন। আমার মা জীবন ওই কাপড় দিয়ে ঘর মুছে পরতে পারবো না আমি। আমার মার শাড়ির দাম জানেন আপনি? এক একটা দশ হাজার বারো হাজার টাকা। আমার ছোট বোন জামাই বাসা নাই দিতে তারপর দিয়ে লাইছো।
ওনার সাথে আমি কোনো কথাই বললাম না।
এত বিল জমা গেছে গা, শনি শনি আসলে দিন আঙ্গ বাসা ইসো। হ্যাঁ,
আপনি যদি আমার বউ হইতেন না,
মুখ সামলায় কথা বল, আমি তোমার যা বেশি লাগি।
একটা থাপ প্রায় না আপনার গালার দাঁতগুলো সব ফালাই দিতাম।
চলো
থাক মা।
যাই, খেয়াল রাখিস নিজের দিকে। আমার ওই যে বাটনওয়ালা মোবাইলটা আছে না, ব্যাটারি ফুলে গেছে, যাইয়া ব্যাটারিটা বদলায়া লাগাইয়া তারপর তারে ফোন দেবো।
বাড়িতে যে আমার ফোন দিয়ে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর ওষুধ পানি কিন্তু ঠিক মতো খাইও।
আচ্ছা চলো।
কি দেখতেছ?
এই মামা, তোমার জন্য একটা শাড়ি, আব্বু তোমার জন্য একটা পাঞ্জাবি,
কি দরকার আছে এগুলির?
আর এখানে পাঁচ হাজার টাকা আছে।
টাকা লাগবো না,
আরে নাও তো, দিয়ে বাজার সাজার করে খাইও।
লাগবো না।
আর রাখো। আচ্ছা যাও তোমরা। আয়ো।
যাইতাছেন গা চোরের মতো, কোয়া তো গেলেন না, আইছেন চোরের লান, আবার যাইতাছেন গা চোরের লান। কি মাইয়া লাগা কি লই আইছেন? মাইয়ার কি দেয়া গেছেন? ঈদের মার্কেট মার্কেট করে দেয়া গেছেন? চোরের মতো সুন্দর যাইতাছেন গা। আমার পোলার কয় লাখ টাকা দেয়া গেছেন ঈদের মার্কেট করতে, আর মাইয়ারা কত দেয়া গেলেন?
কি আপনারা কি ফকিরনি?
আমরা ফকির না, আমরা বড় লোকই। আমি ফকির তো হইছেন আপনারা।
বড় লোক গাবার দি মুখে।
ও নিতে পারবেন, দিতে পারবেন না। চোরের মতো সুন্দর লিয়ে যাইতাছেন গা, কি সুন্দর
কি তাহলে চলে দিতেছেন? মার্কেট করে দিবেন না আমাদের?
মার্কেট করে দিব। মাইয়া মাইয়ার জামার দিতে পারে না তো করে দিব মার্কেট করে। দশ চোর লান যাইতাছে গা, মাইয়া টাকা দিল, কাপড় চোপড় কিনা দিছে, হেডিলে সুন্দর বাইরে যাইতাছে গা।
আম্মা, আমার আব্বুর তো অতটুকু সামর্থ্য নাই যে আপনাদেরকে দিবে।
সমর্থ নাই তা মাইয়া বিয়া দিছে বড় লোক বাড়ির সমর্থ নাই কি লিগা? তখন দেহে দিল না বিয়াটা?
চলো তো।
চলো, তখন তো কথা মজা লাগবো না। কাপড় চোপড় দিছেন না, টাকা পয়সা নিছেন, কথা তো মজা লাগবো না। চোর লান যাইতাছে গা বাইরে।
ও বিজ্ঞানীতে আসছিল আর বলছে যে আপনারা দেখতে আসছে, তাই না? আপনার বাপ মা
কিসের ভিক্ষা নিতে আসছে?
ওই যে ভিক্ষা দিয়ে তো চলে আপনাদের সংসার, নাহলে কিভাবে চলবো? আপনার বাপ তো কিছু করতে পারে না। আবার
বাপ মারে কয় টাকা দিলা?
কোনো টাকা পয়সা দিবেন?
এই ঘুরেন।
বিয়ান কি করতেছেন আপনি?
কি করবো আবার?
আপনার কথা কম বলেন।
মা দেখ দেখছস,
এই টাকা আপনি পাইছেন কোথায়?
এটা আমার বাবারই টাকা,
তোমার বাবা টাকা করতে পাইবো গা, তোমার বাবা দিন মজুরের কাম করে, আমার পোলার পকেট কাটছো।
দেখি মা, দেখি তাহলে ছাড়েন। দেখ তো মা, বাপ রে বাপ, মা দেখো শাড়িটা, এটা না ভাইয়া তোমার লেগে ছিল শাড়িটা, আপনার মার কেন দিচ্ছেন? হ্যাঁ
এটা আমার টাকা শাড়ি।
আপনার টাকা শাড়ি আপনি কি কামাই করেন নাকি আমার ভাই কামাই করে না ওগুলা দিয়ে এগুলো করেন না?
তোমার ভাই আমাকে টুকটাক যে টাকাগুলো দেয় এগুলো জমায় আমি তারপর আমার বাপ মার জন্য এগুলো নিয়েছি।
আমার আমার আপনার কোন জায়গায় টাকা লাগে বলেন তো? হ্যাঁ আমার ভাই আপনার কোন জিনিসটা দেয় নাই? আবার আমার ভাই হাত করে দিতে হইব?
দেখো তুমি ছোট বোন ছোট বোনের মতো থাকো, তোমাকে অনেক সম্মান করি।
এই শোনেন, আপনি হতে পারেন আমার বড় ভাইয়ের বউ, কিন্তু না আমার তো বয়সে ছোট, মুখ সামলার কথা বলবেন। চুরি চুরি আবার সিনা চুরি,
দিয়ে দাও, বেয়াদবি করিও না কিন্তু, দিয়ে দাও,
এতবার দেখছেন কি? হ্যাঁ বড়লোক বাড়ির বউ আইছেন, লোভ সামলাইতে পারেন না, এত লোভ কেন?
দিয়ে দেন না।
কিচ্ছু দেওয়া হইব না। আপনার বাপ মা আজ পর্যন্ত কি দিছে আমাদের বাসায়? কি পাঠাইছে? আমার বাইরে তো পারলো না আজ পর্যন্ত একটা সুতা দিতে।
বিয়াইন, ঈদে আমাদের বাসায় যায়েন, আমাদের যদ্দূর সামর্থ্য হইব অদ্দূরই আপনাদের দিয়ে দিব।
কি আর সামর্থ্য হইব জানি তো, ওই যে জাকাতের কাপড় টোকাইতে যান না, ওটাই না আমার মার দিবেন। আমার মা জীবন ওই কাপড় দিয়ে ঘর মুছে পরতে পারবো না। আমার মার শাড়ির দাম জানেন আপনি? এক একটা দশ হাজার বারো হাজার টাকা।
কিছু দিতে পারবো না তাহলে বড় লোক বাড়ি মাইয়া বিয়ে দিয়েছিলেন কেল্লিকা? সুমন না ছিল না
হ্যাঁ
কি জামাই? কি কি সমস্যাটা কি তোমার?
কি আপনি বুঝেন না? কি সমস্যা আপনি বুঝেন না?
না বুঝি না, খুললে না খুললে বুঝবো কেমনে?
বুঝেন না? কুইল্লা বলতেই আপনি গো, আপনার মেয়েরে বিয়ে করছি পাঁচটা বছর হয়েছে, পাঁচ বছরে পাঁচটা ঈদ গেছে, কি দিছেন? কোনো টাকাও দেন নাই কে?
জামাই কথা বলতে সাবধানে কও কিন্তু।
অনেক সাবধানে কইছি। এই তোরা কি কইছিলাম এবার? কইছিলাম না আমার ঈদের মার্কেটিং এর জন্য পাঁচ বছর বিয়ে করছি, পাঁচ বছরে পাঁচ লাখ টাকা লাগবে বলছিলাম?
বলছো
তাহলে তোর মার কষ্ট নাই কি লিগা? তুই কষ্ট কি লিগা?
আচ্ছা জামাই,
হ্যাঁ
তোমার তো অনেক টাকা, তা আমার বাবা মা কেন দিবে?
আমার অনেক টাকা হয়েছে, কি হয়েছে? আমার টাকা আমার কাছে, আমারটা আমার কাছে, মানুষ শ্বশুর বাড়ির কাছে পায় না। হ্যাঁ পায় কিনা সেটা বল।
এজন্য তুমি কি ভিক্ষা চাও শ্বশুর বাড়ি থেকে?
আমি ভিক্ষাই চাই, আমার ভিক্ষাই লাগবে।
এই জামাই কি শুরু করলা? হ্যাঁ এই যে বড় বোনের মা দাঁড়ান, তুমি কেন?
চুপ থাকেন আপনি, আপনি চুপ থাকেন। আমার আমরা
তুমি আমার সামনে আমার ছোট বোনের গায়ে হাত তুললে আমি দেখবো দাঁড়া দাঁড়া।
আমার স্বামী স্ত্রীর ভিতরে আমরা অনেক কিছু করবো। আপনি কি?
তোমার কি কম আছে নি?
আমি কে মানে? আমি ওর বড় বোন।
আপনি বড় বোন, আমার বউ না। সাইডে থাকেন,
আমার বাসায় দাঁড়া দেখে তুমি আমার বোনের মারবার, আমি তাই দেখবো।
আপনি সাইডে যান, সাইডে যান।
কেন সাইডে যাবো? তোমার সমস্যা কি ওটা বলো।
আমার সমস্যা কি? পাঁচ লাখ টাকা লাগবে।
পাঁচ লাখ টাকা দিয়ে তুমি কি করবে?
পাঁচ বছর বিয়ে হয়েছে না, এক এক বছর এক এক লাখ, পাঁচ বছরে পাঁচ লাখ মার্কেটিং এর টাকা আমার।
লাইলা ঈদে লাইলে
তুমি কি ভিখারি নাকি?
আমি ভিখারি, আমি ভিখারি।
তাহলে রাস্তা থাল নিয়ে বসো।
আমার রাস্তায় থাল নিয়ে বসার দরকার নেই। থাল নিয়ে বসলে আপনার আপনার বোনের বিয়ে করছি কেন? হ্যাঁ
তোমার ব্যাপারে কি কম আছে যে শ্বশুর বাড়িতে তোমার নিতে হইব?
আপনাকে মনে অনেক কিছু কম পড়ছে না?
তুমি তো পছন্দ করে আমার মাইয়া বিয়া করছো, এসব তো লাগবো না। অন চাও কি লিগা কে লিগা চাইবা?
সামু সামু দেখে বিয়ে করছি কি হইছে?
এসব করে বিয়া করছো না?
আপনি গুলোকে দলিলপত্র করে লইছি যে আপনার মেয়ের বিয়ে করছি, আপনার মেয়ের কাছে ঈদের দিনে ঈদের সময় কিছু চামু না, দলিল করে লইছি?
তোমার তো কইছি নিতে, তুমি কইছো না আমগো আছে নিউ লাগবো না, মা নাই নিমু না, এসব খাও নাই কা?
জীবনও কই নাই, জীবন আপনারা সাধেনও নাই, আমি এই কথা বলিও নাই।
জীবন কও নাই।
তোর মা মিথ্যা কথা কয় কেন? ক মিথ্যা কথা কয় কেন?
তুমি আমার কি দিছো? আমি যদি তোমার শাশুড়ি, তুমি আমার কি দিছো এই পর্যন্ত?
এই এদিকে আয়।
কি বলছে মিথ্যা কথা? আমি তো ঠিকই বলছে।
তোর মার আমি কি দেবো? তোর মার কি দেবো? এনে খারাপ
ও তুমি পাইবা, তাহলে আমি শাশুড়ি, আমি তোমার কাছে কিছু পাবো না।
আপনারা কি ফকির নি?
তো তুমি কি ফকির নেই?
হ্যাঁ আমি ফকির নি।
শরম করে না মুখ কথা কবার।
হ্যাঁ অনেক বড় লোক, তাই না?
আচ্ছা জামাই বুঝলাম না, আবার ওদিকে যেতেছে কেন কথা?
তো ওদিকে তো যাইবই আপা।
তোমার তো টান লাগে গেলি গা।
আমার টান লাগে না আম্মা, আমার টান লাগে না।
আমার টান লাগে না, টান তাই আসছে গেলি গা। টান না লাগলে
এই যে মুরব্বী মানুষ দাঁড়ায় রয়েছে, এর মাইয়ের একজন বিয়ে করে আনাইছে।
হ্যাঁ লাগে আমরা বুঝবো।
ও এর লগে আপনি বুঝবেন, তাহলে আমি আপনার মাইয়ের লগে বুঝবেন। পাঁচ টাকা, পাঁচ টাকা।
এই জামাই
জামাই কি শুরু করছো তুমি এডি?
কি শুরু করছি? হ্যাঁ আপনি এগুলোকে বুঝবেন, আমি আপনার মাইয়ের লগে বুঝবো, আমার বউর লগে আমি বুঝবো। আপনারা কে? কে আপনারা?
কি নাটক শুরু করছো? বল লাগে যুক্তি ধরা কি? আমার ছোট বোন জামাই বাসা নাই দিতে তারপর দিয়া লাইছো।
ওনার সাথে আমি কোনো কথাই বললাম না।
এত বিল জইমা গেছে গা, শনি শনি আসলে দিন আঙ্গু বাসায় ইসো। হ্যাঁ
যদি আমার বউ হইতেন না,
মুখ সামলায় কথা বল, আমি তোমার ঝাপেস লাগি।
একটা থাপ প্রায় না আপনার গালার দাঁতগুলো সব ফালাই দিতাম।
দেখছো না
কি বলতাছো তুমি রে?
কি কইতাছি?
তুমি আমার বড় বোনের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো?
কি কথা বলতে? তোর বড় বোন কি আমেরিকার প্রেসিডেন্টের মেয়ে?
প্রেসিডেন্টের মেয়ে।
প্রেসিডেন্টের মুখ অনেক হয়ে গেছে গা, মুখ অনেক হয়ে গেছে গা। হ্যাঁ চল আমার বলে বাড়ির যাবো, বাড়ির যাবো বলে।
জামাই তুমি কি শুরু করছো কথা কথা?
চল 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 আয়, চল
জামাই থাক।
কি শুরু করছে?
বাড়ির যাবো।
এই তোমার কাছে আমার বোন দিমুই না, আমার বোন রেখে দিম, যাও।
একটা দিবি?
আর রেখে দিমু।
হ্যাঁ
তোর মতো বেদবের কাছে আমার বোন দিমু না, যা বাইরা।
দিবি না?
না দিমু না।
সত্যি দিবি না?
তোর মতো বেদবের কাছে বোন দেওয়ার চেয়ে না দেওয়া ভালো, আট করে থাকবো।
শুনেন আম্মা, আপনার মাইয়া যেহেতু আমি একটা বিয়ে করছি, মানে আমার বউ দরকার না, এতদিন বললেও থাকছি না, এখন আপনার এই মেয়ের যদি না দিবেন আমি এই মেয়ের লই যাবো, আমি লগে থাকবো আজকে।
কি
তোমার বউ দরকার, তুমি বিয়া আরেকটা করে লাও, যাও বেরো আমার বাড়ি থেকে।
বেদবিলে একটা লিমিট থাকে জামাই।
কি দিবি থাকবো?
তুমি শুরু করছো গেলি গা? মাস্তানিগিরি করছো?
তুমি কি পাগল হয়ে গেছো?
চল
কই দিব? দেবো না।
যাবি না? ঠিক আছে থাক, ঠিক আছে থাক।
তোর মতো বেদবের সংসার করবো না আমার বোন।
না আমি যাবো আমার শ্বশুর বাড়ি।
কিচ্ছু দাম দাও, বাইরো। আর এক কান্ডার করতে পারবি না, আমার জামাই মারে শ্বশুর অত্যাচার কোনো কথা কইতে পারবে এই যা বাইরা। আই বাইরো, তোমার বলো বেরো।
এই যা বাইরা।
বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে, পাঁচটা ঈদও গেছে, তোমরা কিচ্ছু দাও না আমার জামাইরে, তাই এখন পাঁচ লাখ টাকা দিবা।
কি এর টাকা দিব তোর জামাইরে? যখন আমরা কইছিলাম আঙ্গ পছন্দ বিয়া কর করছিলি, ধরে গিয়া বাইকে বিয়া করছ, যা অন্তরটা তুই কেমনে দিবি ওইটা বুঝ।
তাইলে ভাবির থেকে কিভাবে তোমরা চাও?
তুই এই এই বাসায় কোনো নাক গলাবি না, এটা আঙ্গ ব্যক্তিগত ব্যাপার, তুই বেরা।
তুই কে তাইলে নাক গলানোর?
আমি কি মানে?
তাইলে
আমি কি মানে? আমি বাড়ির বড় মেয়ে, আমি যেটা বলবো ওইটাই আমার আম্মা করবে। বেরো।
তোর শ্বশুর বাড়ি তো ঠিকই এখান থেকে নিয়ে দিতাছস।
আমার শ্বশুর বাড়িতে যেমন দিতাছে, এমন আমার জামাই আবার পাঠাইতাছে মোটা অঙ্কের টাকা।
হ্যাঁ
হি কয় লাখ টাকা দিয়ে দিচ্ছে তাই পর্যন্ত বাসায়? হ্যাঁ
আমার জামাই যাই দিছে ভালোই দিছে।
তোর ভাই যে ব্যবসা করে কার টাকা দিয়া করে? আমার জামাই টাকা দিয়া করে। বড় বড় কথা বলবি না বলে দিচ্ছি, শান্তা বেরো।
নিজের বেলায় ষোলো আনা, আপনার বাপের বাড়ির থেকে আপনি বস্তায় বস্তায় নিতাছেন, ওইটা হলো আমার বউ কইছে আপনার গায়ে লেগে গেছে কেন?
মা,
আপনি এই বাড়িতে করে রয়েছেন কি লেগা?
তোমার মাইয়ার জামাই কিছু করে ছোট লোক ফকিন্নিকে সামনে আমার কিন্তু অপমান করতেছে।
হ্যাঁ
আমি কিন্তু এখনই চলে যাবো, আর কখনো ফোন দিয়ে আমার আনাইতে পারবা না।
আইসেন না, এরা ছোট লোক ফকিরনি। হ্যাঁ, এক গায়ে লেখা আছে, গায়ে লেখা আছে কোথাও?
আপনারা তো জ্বালা কেলি গাদের জন্য, হ্যাঁ কয় লাখ টাকা ঘুষ খাওয়া হয়েছে।
জল কই, জল কই, তুই বের হয়ে যা, যা বের হয়ে যা।
এই তুই কথা বলবি না বেয়াদব। তুমি খালি আমার ফোন দিবা না, দেখো তখন কি করি। তোমার মাইয়া অপমান করছে না, খালি একটা টাকা লাগা ফোন this তুই।
দিব না, দিব না।
তোর মাইয়া লয়া থাকবি, মাইয়ার জামাই লয়া থাকবি।
আম্মা, আপনার মেয়েটা কি বেয়াদব, আপনার কি একটা বকা দিয়ে গেল বলেন? আপনার এই মেয়ে কোনোদিন এই ধরনের বকা দিচ্ছে আপনাকে?
না মাইয়া মিথ্যা কথা কয় না।
দেখেন, এরা গরিব হোক ধনী হোক যাই হোক, আপনার কুটুম তো তারা, তাদের সামনে আপনার মেয়ে আপনার কিরকম একটা ছোট করে গেল, কি একটা বকা দিয়ে গেল। আপনি একবার চিন্তা করে দেখেন তারা কি মনে করবে আপনাদের। হয়তো আপনাদের টাকা অনেক বেশি তাদের থেকে, কিন্তু এখন কি বোঝা যায় জানেন আম্মা, তাদের থেকে আপনাদের মান সম্মান খুব কম। তাদের মেয়ে কখনো মুখ দিয়ে এই ধরনের একটা বকা দিছে বলেন? হ্যাঁ, এই যে ঈদের মার্কেট ঈদের মার্কেট ঈদের মার্কেট কইরা এত চিল্লাচিল্লি করলেন আম্মা, আমিও করছি আম্মা, আমার কিন্তু এগুলোর দরকার নাই আম্মা, আপনাকে একটা টাকারও দরকার নাই। কিন্তু এই যে এই যে তাও উনি কই থেকে দিবে একবার চিন্তা করে দেখেন। আজকে যদি ওনার জায়গায় আপনি থাকতেন, আপনারা যেসব আপনারা যেসব কথা বলছেন ওনারে, এসব কথা যদি উনি আপনাদের বলতো আপনার কেমন লাগতো আম্মা? হ্যাঁ, একটা বার চিন্তা করে দেখেন, ওনাদের পাশে একটু দাঁড়ায় দেখেন, ওনাদের অবস্থান থেকে আপনার অবস্থানটা একটু চিন্তা করেন আম্মা। হ্যাঁ, একটু চিন্তা করে দেখেন, ওনাদের দেওয়া উচিত, কিন্তু আপনাদের দেওয়া উচিত, দেখা উচিত। আজকে যদি ওনারা আপনাদের থেকে পয়সা বেশি হইতো আম্মা, তাহলে কিন্তু এই যে ভাবি আছে না, ভাবির অহংকার কিন্তু অনেক, সংসারে সুখ থাকতো না, শান্তি থাকতো না। তখন আপনারা ওনাদের বাড়িতে বেড়াতে যেতেন, এই সেম কাজগুলো আপনাদের সাথে হতো। তাহলে আপনি কি করতেন? কিছু করার ছিল আপনার?
আসলে জামাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই।
আম্মা, আপনি মানুষটা ভালো, আপনার ওই যে চাবির মতো ঘুরায় আপনার মেয়ে, আপনার বড় মেয়ে আছে না, চাবির মতো ঘুরায় আপনার, আপনি যা বলে তাই শোনেন। আপনার বড় মেয়ে একটা শয়তান জানেন, আপনার পুরো সংসারটার ভিতরে অশান্তি লাগায় রাখে।
না জামাই ও তো এতটা খারাপ না।
আবার দেখেন আপনার মেয়ে কি করে, আপনার মেয়ে আপনার কাছে চলে বলে কৌশলে দেখেন তার শ্বশুর বাড়িতে ঠিকঠাক সব জিনিস পাঠাইতেছে। আমার বউ কোনোদিন আইসা চলে বলে কৌশলে বলে আপনার কাছ থেকে কিছু নিছে?
না
হ্যাঁ, নেয় নাই, আর ভবিষ্যৎ নিব না। আর ওনারা কোনোদিন আপনার কাছে আইসা দুই টাকা চাইছে?
না জামাই।
চায় নাই। ভাবি টাকা জমায় জমায়, ভাই তার টাকা দেয়, ওইটা হাত খরচ টাকাটা জমায় জমায় তার আব্বার জন্য একটা পাঞ্জাবি কিনছে, তার আম্মার জন্য একটা কাপড় কিনছে, হাত খরচ হিসাবে পাঁচ হাজার টাকা দিছে। এটা আপনার দেওয়া উচিত ছিল।
আপনি এই কাজটা করেন নাই, উল্টা কি করছেন, ভাবির সাথে চিল্লাচিল্লি করছেন। ভাবি তো মেয়ে ভালো, ভাবি তো বংশীয় মেয়ে, এই জন্য কিছু বলে নাই। কুবংশের মেয়ে হইলে এতক্ষণ আপনার সংসার আগুন জ্বলে যেত।
ধরো ব্যাগটা ধরো। বেন আসে কিছু মনে করেন না, আসলে কি জানেন, আমি গ্রামের একজন প্রত্যন্ত গরিব মানুষ। তবে এতটা গরিব না যে মানুষের কাছে ছায়া চিন্তা হাত পাইতা খাইতে হয়, বা ওই যে ছেলে মেয়েদেরকে অন্য জায়গায় কাজ করতে দিতে হয়। মোটামুটি যা আছে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় নিজে খায়া পরে বাঁচতে পারি। মেয়েদের ভবিষ্যতের জন্য কিছু একটা করছি, আরো কিছু করতেছি। আর ওই যে পাঞ্জাবিটা আমার মেয়ে দিছে না আমারে, এটার মূল্য কত টাকা আমি জানি না, তবে আমার কাছে এটা অমূল্য ছিল। একজন সন্তান যখন তার বাবা মাকে কিছু দেয় না, তখন সেটার কোনো মূল্য হয় না। এই যে কাপড়টা, হয়তো আমার স্ত্রী কখনো এত দামি কাপড় পরে নাই, কিন্তু পরার ক্ষমতা আছে, এবিলিটি আছে। পড়াশোনা করছি আমি, একেবারে মূর্খ না। আপনাদের এখানে আসছিলাম অনেক আশা নিয়ে, কোনোদিন কিন্তু এসে বলি নাই যে আমাকে দশটা টাকা দেন বা আমরা না খাই আসি, আমাদেরকে সাহায্য করেন। আপনার যে অহংকার, যে ভাব, যে গাম্ভীর্য, এগুলিকে চিরকাল ধরে রাখতে পারবেন? পরপারে গিয়ে আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন? আপনি আমার মেয়ের সাথে করবেন, আপনার মেয়ের সাথে আপনার মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা করবে, এটাই নিয়ম। আপনি যদি আপনার ছেলের বউর সাথে ভালো আচরণ করেন, আপনার মেয়ের সাথে তার শ্বশুরবাড়ির লোকজন ভালো আচরণ করবে এবং তাদের ঘরে যে সন্তানাদি হবে এটা ফলো করবে, এক সময় তারাও ঠিক এইরূপ আচরণই করবে। টাকা পয়সা কিছু না দিয়ে কিছু মনে করেন না, আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে গেছি। তবে যদি ভিতরে কোনো অহংকার না থাকে, গ্রামের বাড়ি যায়েন, সম্মানের কোনো ত্রুটি হবে না। আর আল্লাহর রহমতে আপনাদেরকে রাখার মতো ব্যবস্থাও আমার আছে। হয়তো কম দামি কাপড় পরি, কিন্তু গ্রামে আমার অনেক ইজ্জত, অনেক সম্মান।
আঙ্কেল যদি কিছু মনে না করেন আমার বাসায় যায় দুই দিন থাকেন।
অনেক ধন্যবাদ।
তুমি কি এরপরে এই বাসায় থাকবা?
না চলো,
আমি কিন্তু চলে যাবো। তোমার যদি ভালো লাগে থাকো তুমি।
আসসালামু আলাইকুম।
এখানে আমি আর থাকবো না।
টাকাটা দিছো?
হ্যাঁ, টাকা নিয়ে নিছে, চলো।
ভালো থাকিস।
আসো।
আল্লাহ আপনার মেয়েরে, বড় মেয়েরে এই বাড়ি থেকে বের করে দিয়ে সুখ আসবে, শান্তি আসবে সংসারে।
বিয়াই, অহংকার পতনের মূল, আপনার বড় মেয়েরে বলে দিন।
ভাবি ভালো থেকো। আর মা, লোভ জিনিসটা আছে না, তুমি মন থেকে দূর করো, তাহলে না তুমি অনেক ভালো থাকতে পারবা। আর যেদিন থেকে দেখবো যে তুমি খুব ভালো হইছো, সেদিনই তোমার বাড়িতে আমি আসবো।
বৌমা আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, পারলে আমার মাফ করে দিয়ে।
কি বলতেছেন মা? মা কখনো সন্তানের কাছে মাপ চায়? আমার যদি ভুল হয় তাহলে আমাকে মাফ করে দিন, আর টাকাটা আপনিই রাখেন।
না না, তোমার টাকা তুমি রাখো, চলো ভিতরে চলো।